রোডও না হারস, চলতি না হারস, আগদি গণ টয়লেট গুলোর দিকে চাইলে দেখবেন আগা আগাও জানে না, এটা সিদ্ধের সাইডে কিনে দিয়ে আগে। তো চিন্তা করলাম বাঙালির ফাঁসা কর নই, আসিচ্ছে আসিচ্ছে আয় গোমন হাক করে দিও, আয় হাকানার ভিতরে অড়ালেয়া করি। আই ম্যাগনা ইন্টারসিটির মধ্যে শেয়ার ক্লাসে আর তিন চার বছর আগে সম্ভবত সিট এক যায় টয়লেটও গেলাম। আয় হায়, সরকার এত সুন্দর লাইট দিছে, ফাঁকা আছে, ফানি আছে, বদনা আছে, কত সুন্দর ব্যবস্থাপনা। আর তোরা চতুর্দিক দিকে আগে এবার আয় হাঁড়া দিছি আর আর ঠ্যাঙের দূর আগার নিছে। আহারে বাটা জুতার নতুন, চিন্তা করতেছি কি জুতা থুই আইতাম না আইতাম। আহারে গাড়ি এ গাড়ির আগার ভিতরে আগ্রা খোলার ভিতরে আমি দেড় ঘন্টা বয়ে রয়েছি, পকেটে টিস্যু যা আছে এটি দিয়ে জুতারে কত হোসা হুইসলাম, জুতা এটা লই যদি আমি সিটও আই ব্যাকে কইব আয় হাগল কার কাছে রে দুর্গন্ধ কয়, আরে ঠেলি নামাই দিব গাড়ি তো দাঁতুটা কবলে ইনশাল্লাহ এবার থেকে সঠিকভাবে হাঁকানাতে বই আগিয়ম আমিন।
আগাইছে তো সাড়ে চার।
যাতে নবী আগার কথা লামিয়ার ফাঁস সাহাবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়াদনু, হুজুরের শালা আব্দুল্লাহ ইবনে ওমর, তা আব্দুল্লাহ ইবনে ওমর করতে আছে, আমি এর তাকাইতু আমি আমার ছাদের উপর উঠছি আমার আফার গো দেখি নবীজি কেমনে টয়লেটও বইয়ে, হুজুরের টয়লেটও সুন্দর করে না বসা পর্যন্ত কাপড় উঠাইতো না। সুবহানাল্লাহ। যাতে তুই এই অবস্থায় স্টকে মূল্য যাতে লজ্জাস্থান দেখা না যায়, সুন্দর করে তোর সোনার বাংলাটা ঘুরি টুরি তারপরে তুই এবার এ করে দিবি। তুই কত তিন মাইল দূরে তুই এমনি কোত্তা টোত্তা বাঁধি তারপরে ইয়ানে আর এলে তুই এনে বাড়ি দিছ সেট, তো তুই গণ টয়লেটটা কি করছ? আবার বিড়িও টানে, কতটি বিড়ি তোকে আগ্রা খোলা তাই দে, তো হিয়ানো কি খানার জায়গা নেই? তুই সিটিং জোর করি ক, তুই সিটিং আ তার দিকে দে। আসছা হ্যাঁ সিটিং হইতে রাজি আছি, আর তবু আমার জাতিকে নিট এন্ড ক্লিন। আর খোল রেডি, তুই সিটিং। আরেক বাইয়ে যে দেখবো এই টয়লেটটা তুই ফানি মারলি না, আরেকজন তো কষ্ট হইব, কবিরা গুনাহ। মুসা আলাইহিস সালাম একদিন কয়, আল্লাহ এত মানুষের করট খিল ষাট খিল খাবান কেন? পাতে কিতা কল হাড়ি, সামনে কিতা কয় পাথর, বিশাল পাথর। কত এটারে মা বাড়ি মারো। প্রশ্নের জবাব আমি দিতেছি, বাড়ি দিছে, বাড়ির লগে পাথরের ভিতর থেকে লক্ষ লক্ষ কীট পতঙ্গ ছোট ছোট প্রাণী বার হয়েছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ মহাবাক, এই পাথরের চতুর্দিক দিয়ে কোনো ছিদ্র নাই, কিচ্ছু নাই, আমনে এ এ পাথরের ভিতরে অক্সিজেন সিলিন্ডার নাই, ব্যাংক বিমা নাই, চাকরি বাকরি নাই, এ কোনো খেত খামার নাই, এত লক্ষ পানিরে কেন খাওয়াইছেন, অক্সিজেন কেন ঢুকাইছেন? কমুসারে ছিদ্র ছাড়া আমি খাওয়াইতে পারি বলি তো আমি আর আমার নাম রাজ্জাক।
কয় এত কোটি মানুষ সারা পৃথিবী কেমনে খাওয়াই আবার বুঝছো নি? একশো উনত্রিশ ঘন্টা তুরস্ক হলো অজ্ঞারে হাইছে হাত দিনে, ছোট্ট হলো হাঁস বছর গিয়া, ক বছর গিয়া। এবার হলারে উদ্ধার কর্মীরা আইসিইউতে আনি হাসপাতাল জিজ্ঞেস করি, বাজি এই হাত দিন তুই কেনে হানি খাইছত, কেনে খানা খাইছত, দেওয়াল সাফাত তোর এনে স্যাপডই আসিলি, কার কাছে বেড়াও গা আইতো সাদা সাদা এই ড্রেস পরি না হিগা আর কিছুক্ষণ পর পর হানি খাওয়াই যেত, খানা দিয়ে দিত।
আল্লাহু আকবার।
এটা কি হোলার কথা না আল্লাহর কথা? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন প্রাণী নাই যাদের রিজিক আমি আল্লাহর খাদ্য মন্ত্রণালয় থেকে সাপ্লাই হয় না।
সুবহানাল্লাহ।
ইলমুল কিয়াফা, হস্তরেখা বিশ্বাস করা। এই রেখাটা ভাগ্য গনান গনান গনি বাসি গনি বাসি। আগে বান্দর টান্দরের প্রভাব ছিল, বান্দরের মানুষের ভাগ্য, বান্দরে নিজে খাই ভিক্ষা করি, মানুষের কালা চুরি করি, হে সিটিং এ আর ভাগ্য গনে। তোর বিবেক কুত্তা মুছছে, এই জাতির বিবেক কত কুত্তা যে মুছছে। আমি চিন্তা করি করলাম, ছোটবেলা দেখতাম বাড়িতে বাড়িতে গনা বাসা চলতো। অন যাকে এগুলা মানুষ যত শিক্ষিত হইতেছে এই হিসেবে দিয়ে গেছে, অন শুধু মোবাইলের রাশি চলিয়ে আছে। এইটার ভিতরে অশ্লীল ল্যাংডা ল্যাংডা ছবি, আল্লাহর গজব ব্যাগ কালাহাঁড়ার ভিতরে। প্রত্যেক ফ্যামিলিতে পারমাণবিক বোমা এটা মারিয়ে লেছে, পরে না হে বোমা মারবো, এর আগে আঙ্গ পরিবার শেষ হয়ে গেছে। আগামী দুই বছরের ভিতরে শ্বাস কি হয় আঙ্গ পরিবারটা। এ কে শ্বাস করছে? কালা হাঁড়া, কালা এ কালা হাঁড়া শেষ করে দিছে। এ কালা হাঁড়ার উপরে গজব আইন ছাড়া পৃথিবীর ট্রিটমেন্ট হবে না। এই জন্য আল্লাহ হইলে কারণের আর তেলের আর নেটের ধরব। ওই ইমাম মেহেদী আলাইহিস সালাম ডাল তরবারি দিয়ে যুদ্ধ করবো, মানুষ এক প্রায় এক কোটি বিশ লাখের মতো থাকবো, আর আটশো দশ কোটি বেগ টিনের তামা করে লিব মারি। এ মরার ভিতরে আইস হিমবাল্লারি ডলি মারিয়ে লিব। জমলে মেলা ভেঙে যায়, জমলে মেলা, এই মেলাটা জমে গেছে তো বিশ্বে, এখনো যাইবার ফালা। আল্লাহ ইমানের সহিত কবুল করিও।